কুমড়ো দিয়ে আমি আজকে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। এটি কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনেই তৈরি করে ফেলতে পারবেন। তাছাড়া এটা গরম ভাত ও রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর একবার খেলে কিন্তু রেসিপিটা বারবার খেতে মন চাইবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে আমি কুমড়োগুলোকে ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োগুলোকে কিন্তু কেটে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াইটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই তেজপাতা শুকনো লঙ্কাটাকে শুকনো খোলাইতে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভাজবেন, নাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। তো বেশ খানিকক্ষণ সময় ধরে আমি এটাকে একটু ভেজে নিয়েছি। তো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন ও দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোটা জিরে। এবার এগুলোকেও দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু ভেজে নেব। একেবারে কিন্তু তেজপাতা বা শুকনো লঙ্কার মধ্যে পাঁচ ফোড়ন বা গোটা জিরে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাঁচ ফোড়ন ও গোটা জিরে ভাজা হয়ে যাবে, শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভাজা হবে না। সেই জন্য কিন্তু আমি তেজপাতা ও শুকনো লঙ্কাটাকে আগে থেকে একটু ভেজে নিয়েছি, তারপরে এখানে আমি পাঁচ ফোড়ন ও গোটা জিরে দিয়ে দিয়েছি। তো এটা থেকে যখন একটা সুন্দর স্মেল আসতে শুরু করবে তখনই বুঝে যাবেন এটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবেন। তো এবার এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে আমি খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব, তারপরে এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে রেসিপিটা সর্ষের তেল দিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ও দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আমি আলুগুলোকে ঠিক এইরকম গোল গোল টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কিন্তু এখানে কেটে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি মিনিট দুয়েক ধরে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটাকে কিন্তু একটু লালচে করেই আমি এখানে ভেজে নেব। তো দেখুন খুব ভালো করে কিন্তু আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়েও কিন্তু আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থা হাই রেখেই ভাজবেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কাটাকে বেটেও দিতে পারেন। আর ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী কিন্তু এখানে ঝালের ব্যবহার করবেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা টমেটো। টমেটো দিয়েও আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এইভাবে কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। খুব বেশি আমি এখানে কিন্তু জল দেব না, যাতে সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু আমি আগে দিইনি, কারণ নুন দিয়ে কষালে কিন্তু কুমড়োগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য কিন্তু নুনটা এই পর্যায়ে এসে দেবেন, তাহলে কুমড়োগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো ঢাকনা চাপা দিয়ে আলু কুমড়োটাকে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আর প্রতিদিন বেশি কিছু রান্না করতে মন না চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার খেলে কিন্তু আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়োটা। এই মশলাটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এবার একটু ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপিটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এটাকে খুব ভালো করে কিন্তু ফোটানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল কুমড়ো আলু দিয়ে আজকে আমার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করার জন্য, আর একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।